দীর্ঘদিন আন্দোলনের পর ছাত্রদের এখন আনন্দ উল্লাস চলছে। তাদের আন্দোলনের ফসল হিসেবে আজকে প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং তার পদত্যাগ পত্র জমা দেওয়ার পর থেকেই মাঠে ঘাটে সব জায়গায় হাজার হাজার লোকের ভিড়। এই মুহূর্তে আপনারা দেখছেন তারা কিভাবে আনন্দ উল্লাস করছেন এবং ভুয়া ভুয়া বলে তারা তাদের স্লোগান তুলেছেন। এই সরকারের প্রতি সকলের তাদের বিদ্বেষ প্রকাশ করেছেন এই আজকের এই আনন্দ মিছিলের মাধ্যমে। বন্ধুরা, আপনারা সকলে দেখছেন এই দৃশ্য হচ্ছে গাজীপুর মৌচাকের দৃশ্য, যেখানে আপনারা জানেন গতকালকে থেকে আনসার একাডেমিতে প্রায় চারে চার সাড়ে চার ঘন্টা পর্যন্ত তারা গোলাগুলি করেছেন, ছাত্রদের উপরে গুলি ছুড়েছেন এবং আজকের দিনও তারা সেখানে গুলি বর্ষণ করেছেন। সেখান থেকেও কিন্তু ছাত্ররা এসে আজকে তারা আনন্দ মিছিল করেছেন, কারণ তাদের ফসল আজকে তারা পেয়েছেন এবং আজকে সকলের মুখে হাসি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন তারা কতটা আনন্দিত এবং তারা যেভাবে এখানে আনন্দ মিছিল করছে আপনারা সকল দৃশ্য দেখছেন দেখছেন। আমরা আপনাদেরকে গাজীপুর মৌচাক থেকে সরাসরি দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকের মুখেই কিন্তু আজকে হাসি। আমরা গতকালকে দেখেছি অনেক ছাত্ররা গুলিবিদ্ধ হয়েছেন, যাদেরকে গুলি করা হয়েছে তারা তাদের অনেকের শরীরে গুলি লেগেছে এবং আমরা নিউজ করতে গিয়ে আমাদের শরীরেও কিন্তু গুলি লেগেছে। তারপরও আমরা মাঠে আমাদের নিউজ আমরা করে গিয়েছি, আমরা মাঠে ছিলাম, ছাত্রদের সঙ্গে ছিলাম। আজকে সে আনন্দের ফসল হিসেবেই কিন্তু আজকে আমরা সকলে আনন্দিত। সেই আনন্দ উল্লাসের গণমুহূর্ত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার লোক, হাজার হাজার ছাত্র একত্রিত হয়েছেন, তাদের সাথে যে গার্মেন্টস শ্রমিকরা রয়েছে তারাও কিন্তু সংযুক্ত হয়েছে, যারা বিজনেস করছেন, দোকানপাট করছেন তারাও কিন্তু এখানে সম্মিলিত হয়েছে। শুধু সেখানেই নয়, বিভিন্ন বাড়িওয়ালারাও কিন্তু এখানে সম্মিলিত হয়েছে এবং রাস্তার সাইড দিয়ে রয়েছে আমাদের মা বোনেরা যারা এই আন্দোলনকে সমর্থন করেন। আমরা গতকালকে দেখেছি বিভিন্ন জায়গায় যারা আন্দোলন করছেন, আমাদের মা বোনেরা রাস্তায় পানি নিয়ে এসে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেছেন। সেই দৃশ্য কিন্তু আমরা গতকালকে দেখেছি। আমরা গতকালকে দেখেছি যে একটু পরপর কিভাবে ছাত্রদের উপর গুলি করা হয় আর ছাত্ররা বুক পেতে কিভাবে গুলি নিয়ে নেয়, সেটা কিন্তু আমরা গতকালকে দৃশ্যে দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাজীপুর মৌচাকের দৃশ্য। এখানে চারোদিকে আমি দেখানোর চেষ্টা করছি, যেখানে আপনারা দেখছেন যে এখন আমাদের অনেক মা বোনদেরকেও আমাদের ক্যামেরায় আমরা বন্দি করতে পেরেছি, সেই দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকে বিশাল একটি সময় পরে চার চারবার প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তার স্বপ্ন ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন, কিন্তু ছাত্রদের আন্দোলনের কারণে ছাত্রদের সামনে আজকে তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে এবং তিনি এই মুহূর্তে ক্ষমতা ছেড়েছেন এবং ক্ষমতা চলে গিয়েছে এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে এবং বাংলাদেশের সমস্ত দায়িত্ব আজকে সেনাবাহিনী সেনাবাহিনীর প্রধান তিনি গ্রহণ করেছেন এবং সবাইকে শান্ত শিষ্ট থাকার কথা বলেছেন এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলি তিনি পূরণ করবেন এবং এ পর্যন্ত যত ধরনের হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটির বিচার তিনি করবেন এবং তিনি এই ঘোষণা দিয়েছেন যে আজকে তিনি রাষ্ট্রপতির কাছে যাবেন, এটাই তাদের প্রথম কাজ, সেনাবাহিনী যে কথা বলেছেন। তো তার মধ্য দিয়ে কিন্তু আজকে এক সরকারের পতন হলো, যা দেখলাম আমরা ছাত্ররা সেটা করে নিলেন এবং তার সাথে যুক্ত হয়েছেন গার্মেন্টস শ্রমিকরা এবং যারা বিজনেস করছেন তারা এবং যারা দোকানপাট করছেন তারা, সর্বস্তরের মানুষের আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু আজকে এই সরকারের পতন হলো। আপনারা দেখছেন সামনে দিয়ে পতাকা দিয়ে সকলে মিছিল করছে। আমরা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে চারোদিকে লোকে লোকারণ্য। আমাদের এই কোনাবাড়ি, মৌচাক, শফিপুর আনসার একাডেমি পর্যন্ত এর মধ্যে আমরা দেখেছি যে সর্বনিম্ন হলো এক থেকে দেড় লক্ষ লোক একসাথে মিছিলের মধ্যে রয়েছে এবং সাইডে সারিবদ্ধ হয়ে রয়েছে আমাদের মা বোনেরা। তারা কিন্তু তাদের বাড়ি ঘর থেকে বেরিয়ে সাইড দিয়ে দাঁড়িয়ে আছে এবং অনেকেই কিন্তু ভিডিও করার চেষ্টা করছে সাইড থেকে। এবং আজকে উন্মুক্তভাবে অনেকদিন পর মানুষ কথা বলতে শিখেছেন, অনেকের সাথে কথা বলতে পেরেছেন, সকলের ভিডিও নিতে পেরেছেন। আমরা সেই দৃশ্যগুলি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আমরা কিন্তু কোথাও আমাদের এই এরিয়ার মধ্যে সাংবাদিকদেরকে দেখিনি।